যাক বাবা, উঠোনটা তো ঝাড়ু দেওয়া শেষ হলো, একটু পরেই মারিয়া আসবে। আজ অনেক দিন পর মারিয়ার সাথে খেলতে মাঠে যাব।
কিরে ফাতেমা, এখনো কাজ করছিস যে? তুই না সকালে বললি আজ তুই বিকেলে আমাদের সাথে খেলতে যাবি? তাই তো আমি তোকে ডাকতে চলে এলাম। তাড়াতাড়ি চল, মাঠে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
আসতে বল মারিয়া, আমার সৎমা শুনতে পেলে আমাকে খেলতে যেতে দিবে না।
এই যে মারিয়া, তোমাকে আমি কতদিন বলেছি ফাতেমাকে একদম কান পড়া দিতে আসবে না। তুমি দেখতে পাচ্ছ না ফাতেমা কাজ করছে? তাহলে তুমি এখানে কেন এসেছো শুনি? ফাতেমা তো সারাদিনই কাজ করে আন্টি, ওর বয়সই বা কত হয়েছে? ওর তো এখন খেলার বয়স। আমরা সবাই বিকেলে মাঠে খেলা করতে যাই, কিন্তু ফাতেমা তো কখনো খেলতে যায় না। ফাতেমা অনেক শখ করে বলেছে আন্টি, ও আজ আমাদের সাথে মাঠে খেলতে যাবে। আমি আজ ফাতেমাকে নিয়ে যাই আন্টি, দয়া করে আপনি না করবেন না। কি বললে? ফাতেমা তোমাকে খেলতে যাওয়ার কথা বলেছে? এই নবাবজাদি, তুই যদি খেলতে যাস তাহলে বাড়ির কাজ কে করবে শুনি? নিজের মা বেঁচে থাকতে তো বাড়ির একটা কাজ করিসনি, বেচারি একা কাজ করতে করতেই তো মারা গেছে। এখন তুই আমাকেও মারতে চাইছিস, তাই না?
এ তুমি কি বলছো মা? আমি তোমাকে মারতে চাইবো কেন? আমি কি রোজ রোজ খেলতে চাই? আজকে শুধু খেলতে যেতে চেয়েছি। বিকেলবেলা খেলতে যাব বলে সকাল থেকে আমি বাড়ির সমস্ত কাজ শেষ করে ফেলেছি।
সব কাজ শেষ করেছিস? তাহলে পানি আনবে কে শুনি? যা যা, মোড়লের বাড়ির টিউবওয়েল থেকে পানি নিয়ে আয়। আচ্ছা ফাতেমা, তোর সৎমা তোর সাথে এত খারাপ ব্যবহার করে, কিন্তু তুই তোর বাবাকে বলিস না কেন?
আমার কি আর সেই কপাল আছে রে মারিয়া? মা মরে গেলে বাবাও সৎ হয়ে যায়। বাবাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু বাবা তো আমার কথা বিশ্বাসই করতে চায় না। বলে আমি নাকি বানিয়ে বানিয়ে বলি। আর বাবার সামনেও আমার মা অনেক সৎ হয়ে যায়, তখন ভালো ভালো কথা বলতে থাকে।
তুই তো দেখছি খুব বড় বিপদে পড়ে গেছিস। আল্লাহ জানে কবে তুই তোর এই দজ্জাল সৎমায়ের হাত থেকে মুক্তি পাবি। আচ্ছা ঠিক আছে ফাতেমা, তুই তাহলে মোড়লের বাড়িতে পানি আনতে যা, আমি মাঠে খেলতে চলে গেলাম।
হে আল্লাহ, তুমি কেন যে আমার মাকে তোমার কাছে নিয়ে গিয়েছো? আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কাজ করতে হতো না, সব কাজ আমার মাই করতো। এতটুকু বয়সে যেখানে আমার স্কুলে যাওয়ার কথা, বন্ধুদের সাথে খেলাধুলা করার কথা, সেখানে আমার সৎ মায়ের অত্যাচারে বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছে। দয়া করে তুমি আমাকে আল্লাহ এই বিপদ থেকে উদ্ধার করো। ফাতেমা যেখানে দাঁড়িয়ে আফসোস করে এসব কথা বলছিল, সেখানে এক গাছের ডালের ওপর এক পরী বসেছিল। ফাতেমার এমন কথা শুনে পরী ফাতেমাকে সাহায্য করার জন্য নিচে নেমে এলো। এ কি, তুমি কে? ভয় পেও না ফাতেমা, আমি পরী উর্মিলা। ওই গাছের ডালে বসে আমি তোমার সমস্ত কথা শুনেছি। তুমি বললে তোমার সৎমা নাকি তোমাকে খুব অত্যাচার করে। আমি চাই তোমার সৎমাকে শিক্ষা দিতে। না না পরী উর্মিলা, আমার সৎমা আমার সাথে যাই করুক না কেন, সে তো আমার মায়ের মতোই। আমি চাই না তাকে কষ্ট দিতে। সত্যি তুমি অনেক ভালো ফাতেমা। আমি তোমার সৎমাকে কঠিন কোনো কষ্ট দিব না। সে যেন সঠিক পথে আসে আর তোমাকে ভালোবাসে, সে ব্যবস্থাই করব। কি বলছো পরী উর্মিলা, সেটা কি করে সম্ভব? আমার সৎমা যে জেদি আর রাগী, সে তো কারো কথাই শুনতে চায় না। শুনবে শুনবে, পরীর কথা ঠিকই শুনবে। এখন চলো, তাড়াতাড়ি বাড়িতে চলো। আজই তোমার সৎমাকে একটা উচিত শিক্ষা দিব। কিন্তু আমার সৎমা তো আমাকে পানি আনতে পাঠিয়েছেন, পানি না নিয়ে গেলে তো আমার সৎমা আমাকে মারবেন। চিন্তা করো না ফাতেমা, আমি এক্ষুনি আমার জাদু শক্তি দিয়ে তোমার কলসটা পানি দিয়ে ভরিয়ে দিচ্ছি। আরে বাহ, তুমি তো দেখছি খুব সুন্দর জাদু পারো। এত ছোট বয়সে তোমাকে এত জাদু কে শেখালো? আমি পরিরাজ্যের রানী নীলাবতীর মেয়ে উর্মিলা। ছোট বয়সে আমার মা আমাকে অনেক জাদু শিখিয়েছেন। আমি আমার মাকে বলে তোমাদের পৃথিবীতে 7 দিনের জন্য ঘুরতে এসেছি। 7 দিন পর আবারও আমি আমার পরিরাজ্যে ফেরত চলে যাব। চলো ফাতেমা, এখন তোমার বাড়িতে চলো। এরপর ফাতেমা পরীকে নিয়ে তার বাড়িতে চলে গেল।
আর বাড়ির উঠোনে যেতেই পরী অদৃশ্য হয়ে গেল। ফাতেমা তার বাড়ির ভেতরে যেতেই তার সৎমা তাকে বলল,
তোর এখন পানি আনার সময় হলো? সে কখন গিয়েছিস পানি আনতে? নাকি পানি আনার নাম করে মারিয়াদের সাথে মাঠে খেলতে গিয়েছিলি? তোকে কতবার বলেছি ওদের সাথে খেলতে যাবি না, তারপরেও তুই কেন খেলতে গিয়েছিস? হ্যাঁ
মা, আমি মারিয়াদের সাথে খেলতে চাইনি। মোড়লের বাড়ি তো এখান থেকে অনেক দূর, পানি আনতেই দেরি হয়ে গেছে।
এখন তো দেখছি মিথ্যে কথা বলাও শিখে গেছিস। সত্যি কথা কি করে তোর মুখ থেকে বের করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
মা, আমি সত্যি বলছি, আমি খেলতে চাইনি, পানি আনতে দেরি হয়ে গেছে, তুমি আমাকে মেরো না মা।
আবারও মিথ্যে বলছিস হারামজাদি, দাঁড়া।
এই কথা বলে যেই না ফাতেমার সৎমা ফাতেমাকে মারতে যায়, অমনি পরী লাঠিটা কেড়ে নিয়েই অদৃশ্যভাবে ফাতেমার সৎমাকে মারতে থাকে।
কে কে আমাকে মারছে? ওরে বাবারে, খুব ব্যথা লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি। ও মা গো, ও বাবা গো, মরে গেলাম রে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আয় হারামজাদি, তুই এতক্ষণ ধরে আমাকে মেরেছিস, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
দাঁড়াও, কি করছো তুমি? এতটুকু একটা মেয়েকে তুমি কেন মারতে যাচ্ছ? ও তোমার কি ক্ষতি করেছে শুনি?
ওরে বাবারে, এটা তো দেখছি একটা পরী। এই পরী কি তাহলে ফাতেমার সাথে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ফাতেমা আমার বন্ধু। এখন থেকে আমি ফাতেমার সাথেই থাকবো। আজকের পর থেকে যদি তুমি একবারও ফাতেমার গায়ে হাত তুলেছ, তাহলে তোমাকে আমি সোজা জমের দুয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে পরী, আজকের পর থেকে আমি আর ফাতেমাকে অত্যাচার করব না। আজ থেকে আমি ফাতেমাকে আমার নিজের মেয়ের মতো করেই ভালোবাসবো, কখনো কষ্ট দিব না। তবুও তুমি আমাকে যমের দুয়ারে পাঠিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এই বলে পরী অদৃশ্য হয়ে গেল। যদিও বা পরী ফাতেমার সাথে থাকে না, সে তার পরিরাজ্যে চলে গেছে, কিন্তু পরীর ভয়ে ফাতেমার সৎমা আর কোনোদিনই ফাতেমাকে অত্যাচার করেনি। ফাতেমার সাথে নিজের মেয়ের মতোই ব্যবহার করছে। ফাতেমাও এখন সবার সাথে হেসে খেলে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে।